দিবার সাথে সাথে কি? অদে অদে ওই একর পরে কি? দুই, দুইয়র পরে তিন। তো এরকম দরজাওয়ালা দোয়ান অনরা হনোদিন দেইক্কোন না? দেইক্কোন না? এটা বুড়ো বুড়ি তারা দেখি জোয়া আজকাল এরকম আছে না দোয়ান, এরকম দরজাওয়ালা কিছু কিছু আছে মনে হয় না? এই ধারণাগান বুঝিবেল্লাই ইয়ান হই দিদ্দে। মানে যে এই ধারণা গরে, মানে ইয়ানর ফর ইয়ান অইবো, ইয়ানর ফর ইয়ান অইবো। এই যে এক দুই ইয়ান দেখিনে ধারণা ন গরেন না, এই ধারণার অফর নাম অইলদে সংজ্ঞা। ধারণার অফর নাম অইলদে কি? সংজ্ঞা। তইলে রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার। সংস্কার হারে হয়? সংস্কার ত্রিবিধ। উগ্গা অইলদে কায়িক সংস্কার, বাচনিক সংস্কার, মানসিক সংস্কার। আবার ইউনরে যদি আঁরা ওই পুণ্যর সাইডে ভাগ গরি, পুণ্যবী সংস্কার, অপুণ্যবী সংস্কার, আনেঞ্জা সংস্কার অয়। তবে আঁরা এহন বাহ্যিকভাবে হইতো, বাহ্যিকভাবে বুঝাই দিদ্দে এরি। বাহ্যিকভাবে বলতে কায়িক সংস্কার, যিউন আঁরা কায়িক দ্বারা অতিরিক্ততা গরি, স্মৃতি ন থাকিনে গরি, এই ইনগুন অইলদে কায়িক সংস্কার। দিবার সাথে সাথে কি? অদে অদে ওই একর পরে কি? দুই, দুইয়র পরে তিন। তো এরকম দরজাওয়ালা দোয়ান অনরা হনোদিন দেইক্কোন না? দেইক্কোন না? এটা বুড়ো বুড়ি তারা দেখি জোয়া আজকাল এরকম আছে না দোয়ান, এরকম দরজাওয়ালা কিছু কিছু আছে মনে হয় না? এই ধারণাগান বুঝিবেল্লাই ইয়ান হই দিদ্দে। মানে যে এই ধারণা গরে, মানে ইয়ানর ফর ইয়ান অইবো, ইয়ানর ফর ইয়ান অইবো। এই যে এক দুই ইয়ান দেখিনে ধারণা ন গরেন না, এই ধারণার অফর নাম অইলদে সংজ্ঞা। ধারণার অফর নাম অইলদে কি? সংজ্ঞা। তইলে রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার। সংস্কার হারে হয়? সংস্কার ত্রিবিধ। উগ্গা অইলদে কায়িক সংস্কার, বাচনিক সংস্কার, মানসিক সংস্কার। আবার ইউনরে যদি আঁরা ওই পুণ্যর সাইডে ভাগ গরি, পুণ্যবী সংস্কার, অপুণ্যবী সংস্কার, আনেঞ্জা সংস্কার অয়। তবে আঁরা এহন বাহ্যিকভাবে হইতো, বাহ্যিকভাবে বুঝাই দিদ্দে এরি। বাহ্যিকভাবে বলতে কায়িক সংস্কার, যিউন আঁরা কায়িক দ্বারা অতিরিক্ততা গরি, স্মৃতি ন থাকিনে গরি, এই ইনগুন অইলদে কায়িক সংস্কার।